বৌদ্ধ ধর্মীয় নতুন ভিডিওতে স্বাগতম। আপনি কি জানেন বিশ্বের কতটি দেশ বৌদ্ধ প্রধান, কতটি দেশে এখনও বৌদ্ধ ধর্ম অনুসরণ করা হয়? প্রিয় পুণ্যার্থী, আপনি যখন বৌদ্ধ বার্তার এই ভিডিওটি দেখছেন, আশা করি বৌদ্ধ ধর্ম ও তার ইতিহাস আপনার আগ্রহের কেন্দ্রবিন্দু। কমেন্টে জানান আমাদের উপস্থাপনায় কি কি উন্নতির সুযোগ আছে। আর যারা নতুন, অবশ্যই ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের প্রতিবেদনে আমরা জানব বিশ্বের বৌদ্ধ প্রধান দেশসমূহ, তাদের বৌদ্ধ জনসংখ্যা, ধর্মীয় ধারা এবং গুরুত্বপূর্ণ বৌদ্ধ উৎসবগুলোর সম্পর্কে। প্রথমে জানব চীন সম্পর্কে। চীনে আনুমানিক 24 কোটি মানুষ, অর্থাৎ 18% বৌদ্ধ। এখানে মহাযান বৌদ্ধ ধর্ম প্রচলিত। বিশ্বখ্যাত শাওলিন মঠ এখানেই অবস্থিত। প্রধান উৎসব হল ফোদান বা বুদ্ধ পূর্ণিমা। এখন জানি থাইল্যান্ড সম্পর্কে। থাইল্যান্ডে প্রায় 7 কোটি মানুষ, অর্থাৎ 55% বৌদ্ধ। এখানে থেরবাদ ধারা প্রচলিত। সবচেয়ে বড় উৎসব হল বেশাখা বুচা দিবস, যেখানে বুদ্ধের জন্ম, বোধিলাভ ও পরিনির্বাণ একসাথে স্মরণ করা হয়। এরপর জানব জাপান সম্পর্কে। জাপানের প্রায় 8 কোটি মানুষ বা শতকরা 65 জন বৌদ্ধ। এখানে জেন ও নিসিরেন মহাযান ধারা জনপ্রিয়। প্রধান উৎসব হানা মৎসুরি, বুদ্ধের জন্মদিন। এছাড়া মৃত আত্মাদের জন্য পালিত হয় ওবুন উৎসব। পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে কেমন বৌদ্ধ আছে জানেন তো? মিয়ানমারের প্রায় শতকরা 68 জন মানুষ বৌদ্ধ, অর্থাৎ 4 কোটির বেশি মানুষ বৌদ্ধ। এখানে বৌদ্ধ ধর্মের থেরবাদ ধারা প্রচলিত। এখানে থাদিঙ্গুত উৎসব সবচেয়ে বড়, যা বুদ্ধের স্বর্গ থেকে ফিরে আসা স্মরণে উদ্যাপিত হয়। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা সম্পর্কে জেনে আসি চলুন। প্রায় 70% মানুষ এখানে বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। এখানেও থেরবাদ ধারা অনুসরণ করা হয়। বেসাক সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। পাশাপাশি ক্যান্ডির পেরাহেরা উৎসবও বিশ্ববিখ্যাত। দক্ষিণ কোরিয়ার খবর জানেন? এখানে প্রায় 20 থেকে 25% মানুষ, অর্থাৎ 1 কোটির বেশি বৌদ্ধ। প্রচলিত ধারা শন বা জেন। তাদের প্রধান উৎসব শোকা তানসিনাল, বুদ্ধের জন্মদিন, যা ঐতিহ্যবাহী ল্যান্টার্ন ফেস্টিভ্যালের মাধ্যমে উদ্যাপিত হয়।
ভিয়েতনাম বৌদ্ধদের জন্য একটি নিরাপদ দেশ। এখানে মোট জনসংখ্যার প্রায় 45 থেকে 50% জনগণ বৌদ্ধ। ভিয়েতনামে বৌদ্ধ ধর্মের মহাযান ধারা অনুসরণ করা হয়। ভেজাক বা ফট্টান অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভুলান ফেস্টিভ্যালের মাধ্যমে পূর্বপুরুষদের স্মরণে প্রার্থনা করা হয়। সর্ববৃহৎ বৌদ্ধ দেশ কম্বোডিয়া। এখনও এই দেশের শতকরা 95 জন মানুষ বৌদ্ধ। কম্বোডিয়াতেও বৌদ্ধ ধর্মের থেরবাদ ধারা প্রচলিত। প্রধান উৎসব বেশাক বুচা দিবস ও পচুমবান, যা পূর্বপুরুষদের স্মরণে পালিত হয়। মঙ্গোলিয়া নামে কোন দেশের নাম শুনেছেন? এখানেও বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ। প্রায় 55 থেকে 60% মানুষ বৌদ্ধ এই দেশে। মঙ্গোলিয়ায় তিব্বতী বজ্রযান ধারা অনুসরণ করা হয়। এই দেশের প্রধান ধর্মীয় উৎসব চোকর দুচেন, যা বুদ্ধের প্রথম ধর্মদেশনার স্মরণে উদযাপন করা হয়। চাগানসার মঙ্গল নববর্ষ বৌদ্ধ মূল্যবোধে আবদ্ধ।
বুদ্ধের জন্মস্থান নেপাল।
এই দেশের প্রায় 10 থেকে 15% মানুষ বৌদ্ধ। এখানে থেরবাদ, মহাযান ও বজ্রযান মিলেমিশে আছে। প্রধান উৎসব বুদ্ধ জয়ন্তী, যা লুম্বিনীতে বিশেষভাবে উদযাপন হয়। আমাদের জন্মস্থান বাংলাদেশ। মুসলিম প্রধান দেশ হলেও ছোট একটি অংশ বৌদ্ধ জনসংখ্যা এখানে বাস করে। এখানে আনুমানিক 10 লাখের বেশি মানুষ বৌদ্ধ ধর্ম অনুসরণ করেন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় 0.6%। বৌদ্ধরা মূলত চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি অঞ্চলে বসবাস করেন। এখানে থেরবাদ বৌদ্ধ ধর্ম প্রচলিত। বাংলাদেশি বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধের জন্ম, বোধিলাভ ও পরিনির্বাণ একসাথে স্মরণ করে উদযাপন করা হয়। প্রবারণা পূর্ণিমা ও কঠিন চীবরদান উৎসবও বৌদ্ধ সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় পুণ্যার্থী, বৌদ্ধ ধর্মের মূল বার্তা দুঃখমোচন, সহানুভূতি ও শান্তি আজও কোটি কোটি মানুষের জীবন ও সংস্কৃতিতে গভীর প্রভাব রাখছে। বিশ্বের প্রতিটি বৌদ্ধ দেশ তাদের নিজস্ব রীতিতে এই আদর্শকে ধারণ ও উদ্যাপন করে যাচ্ছে।